আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome back to Oarisha Kitchen. আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে ভীষণ মজার ইলিশ মাছের রেসিপি। আপনারা তো বিভিন্ন ধরনের রেসিপি খেয়েছেন, আজকে আমার এই রেসিপিটা দেখে যান, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। আমি হচ্ছে এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ, জিরা বেটে নিচ্ছি, আর সাইডে হচ্ছে আমি সরিষা বেটে রেখে দিয়েছি। তো আমি মশলাগুলো বেটে নিচ্ছি, সঙ্গে থাকুন, পুরো ভিডিও জুড়ে থাকবে অসংখ্য টিপস, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। আর এই রেসিপিটা হচ্ছে আপনি রান্না করলে আপনার পুষ্টিগুণ বজায় থাকবে। আমার মাছগুলা হচ্ছে কেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব। ফাঁকে আর একটা কথা বলে যাই, যদি আমার রেসিপি দেখতে দেখতে আপনাদের ভালো লেগে যায় সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটা লাইক করে দিবেন, গঠনমূলক একটা কমেন্টস করে দিবেন, তাতে করে আমি আরও ভিডিও বানাতে উৎসাহিত হব। তো আশা করি আপনার খুবই ভালো লাগবে, পুরো ভিডিওটা স্টেপে স্টেপে দেখবেন, এতটুকু স্কিপ করবেন না। তো সঙ্গেই থাকুন। আর আপনার চাইলে আমার এই রেসিপিটা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন। তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছটা। তো আমি কিভাবে করছি দেখতেই থাকুন। তো এরপর যে আমি হচ্ছে হাঁড়ি গরম করতে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। তো এখন আমি দিয়ে দেবো সয়াবিন তেল, আপনার চাইলে সরিষার তেল দিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো পেস্টটা যখন হচ্ছে বাদামি কালার হয়ে যাবে, আমি এখন এ পর্যায়ে দিচ্ছি একটু সরিষা। সরিষাটা আপনি চাইলে লাস্ট পর্যায়ে দিতে পারেন, তবে এভাবে একটু ভেজে নিলে আরও বেশি মজার হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি যে বাটা মশলা, জিরা, কাঁচামরিচ, শুকনা মরিচ। মশলাটা আমি একটু কষিয়ে নেব তেলের মাঝে। আপনাদেরকে আরেকটা টিপস বলে যাই, মশলা কষানোর উপরে তরকারির টেস্ট ডিপেন্ড করে। তো এরপর যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তো আর একটু সময় আমি ভেজে নিব যাতে করে মশলার কাঁচা স্মেল চলে যায়। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এরপর যে আমি হচ্ছে একটু পানি দিয়ে দিচ্ছি, পানিটা দিয়ে একটু হচ্ছে পানিটা হালকা গরম করে নিব। চুলাটার আঁচটা একটু বাড়িয়ে দিব। তো দেখুন হচ্ছে চুলাটা বলক চলে আসছে বাড়িয়ে দেওয়ার পরে। তো এখন আমি এ পর্যায়ে কাঁচা মাছগুলো দিয়ে দিব। আপনারা চাইলে হচ্ছে মাছগুলো ভেজেও নিতে পারেন, বাট এই কাঁচা মাছটা রান্না করলে আপনার যে ইলিশ মাছের ফ্লেভারটা আবার পুষ্টিটা দুটোই বজায় থাকবে। তো এতটাই মজার হয় এভাবে সিম্পলভাবে রান্না করলে, আমি বলে বোঝাতে পারবো না। বিভিন্ন রকম তো আপনারা খেয়েছেন, এই কাঁচা মাছের এই রেসিপিটা রান্না করলে এতটাই মজার হয় আমি বলে বোঝাতে পারবো না। তো দেখুন একটু ঝোল ঝোল আমি রান্না করব, চুলার আঁচটা হচ্ছে বাড়িয়ে দিয়েছি। তো এরপর যে আমি হচ্ছে কতক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি খুব সহজে দেখানোর জন্য। তো আমি একটু ঝোলঝুলি লাগবো, মাখা মাখা, আপনার চাইলে একদম ভাজি করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো।